শুভ নববর্ষ। সো আমাদের ফুল টিম আছে এখানে সাথে, আমাদের আজকে সেই চিল হবে, সে হবে। সবাই বলে শুভ নববর্ষ, শুভ নববর্ষ ফুল টিম, ঠিক আছে? আমাদের সাথে থাকুন, সে আনন্দ হবে, সে এনজয় হবে, ঠিক আছে? আর সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। দেখা হচ্ছে নেক্সট ব্লাস্টে, let's go. সবাই এখানে আছে, ঠিক আছে? আমাদের ফুল টিম আছে এখানে, আর বাকিরা আসতেছে, সেই মজা হবে, এটা কিন্তু সেই মজা হবে। প্লেট কেমনে সাজাইতে হয় সেটা এখন দেখাবো।
ভিডিও কথা সুন্দর
ওকে ওকে,
ওকে ওকে ওকে।
ও সেই
দেখতেছে নাচের জন্য সবাই প্রস্তুতি নিতেছে, সবাই সাথে থাকেন, ভালো কিছু আসবে।
সুন্দর করে সুন্দর করে বলে দাও, ঠিক আছে? যেন সব আমার এই পেজ রেখে সবাই যেন ফলো দেয়, ঠিক আছে? আর আমার যে প্লে লিস্ট আছে ফলো দিবেন, ওকে?
হিমেল ভাইয়ের পেজটাকে সবাই ফলো করে দিবেন,
অনেক ভালো ভালো ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব, ওকে? ঠিক আছে, বলে দাও যেন সবাই ফলো করে।
সবাই সাথে সবাই ফলো করে দিবেন ভাইয়ার পেজটা,
বলো বলো বলো। thank you.
আর ভিডিওর সাথে থাকেন, ভালো কিছু আসবে।
প্রিয়াকে প্রিয়াকে, ওহো জোস, এদিকে আসো বাবু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
My dear guys, my dear lovely audience, তো আমরা এখন আমাদের পুরোদমে প্রোগ্রাম চলতেছে। তো আমি এখন আমার যে টিম মেম্বার আছে ওনাদের সাথে সবার সাথে কথা বলবো এবং সবার সাথে আপনাদের ইন্ট্রোডিউস করে দিব, ঠিক আছে? আর সবার সাথে দেখা বলতে কার কেমন লাগছে, প্লিজ সে সামথিং বলুন, আপনার কেমন লাগছে, আপনার অনুভূতি বলুন,
অনেক অনেক ভালো লাগতেছে,
ঠিক আছে? এরকম অনুষ্ঠান আপনি আরো চান, তাই তো? এই যে উনি হচ্ছে আমাদের ইসলাম ভাই, ঠিক আছে, one of the funniest person in our team. এবং এইদিকে আছে আমাদের, প্লিজ সে সামথিং বলো, কেমন লাগছে, তোমার অনুভূতি কি?
অনেক মজা, সবাই অনেক মজা করছি, সাথে থাকেন আরো দেখবেন।
ঠিক আছে, এদিকে আমাদের মিথুন ভাই আছে, প্লিজ মিথুন ভাই কিছু বলুন।
অনুভূতিটা আসলে আমরা শিল্পী পুরো নতুন যারা আছে সবাই একসাথে হতে পেরেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ।
আমরা চাই এইরকম মুহূর্ত বারবার আমাদের মাঝে ফিরে আসুক, ঠিক আছে?
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আগামী বছর এরকম বৈশাখটা সুন্দর করে পালন করার।
ওকে, এই যে আমাদের মেইন হেড হচ্ছে আমাদের বড় ভাই কাজল ভাই, উনার অক্লান্ত পরিশ্রমের পরে আমরা এত সুন্দর একটা মোমেন্ট করতে পারছি।
শুভ নববর্ষ।
ভাই প্লিজ বলুন।
সবাইকে নিয়ে আমি প্রোগ্রামটা করতে পেরে অনেক আনন্দিত। আমি বেশিরভাগ অসুস্থ থাকি, কিন্তু আমার যারা ভাই ব্রাদার আছে আমারে আবার মাঠে নিয়ে এসেছি। আমি দুই হাজার এগারো সাল থেকে আমি সরে গিয়েছিলাম, আবার নিয়ে এসেছে। মনে হচ্ছে আমার আর কোনো অসুখ নাই। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সবাইকে শুভ নববর্ষের শুভ নববর্ষের।
আর এদিকে আমাদের ফুল বাবা ডান্স হচ্ছে, সবাই জানি তুমি ওরে। সো এখানে আমাদের প্রচুর সবার যার যার মতো নৃত্য পরিবেশন করছে, ঠিক আছে? একটা সময় দেখা গেছে যে আপনার লাইফে টাকা পয়সা পাবেন, ঠিক আছে, বাট এভাবে সবাইকে নিয়ে ঘোরার মতো, সবাইকে সময় কাটানোর মতো সময় আপনার লাইফে আসবে না। সো টাকা পয়সা আমার ডাজন্ট ম্যাটার, বাট সময় পেলে এরকম এনজয় করবেন। যারা পরিচিত আছেন আছে তাদেরকে নিয়ে ভালো একটা টাইম কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, ঠিক আছে? এই সময়গুলো এক সময় আপনার স্মৃতিতে থেকে যাবে, ঠিক আছে? সো টেক ইজি এবং try to stay happy with this guy. আর এখানে যারা আছে সবাই অনেক ফ্রেন্ডলি, অনেক মানে তারা কি বলবো তাদের কথাই অসাধারণ। আর আপনারা যারা আছেন আমার পেজটা ফলো দিন, ঠিক আছে? আর এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমার নতুন আরেকটা পেজের মধ্যে এই ভিডিওগুলো আপলোড করতেছি। বিগত অনেক আরো দুই তিনটা পেজ আমার হ্যাক হয়ে গেছে, যেই কারণে আমি ভালো কিছু করতে পারতেছি না। বাট আপনারা যদি আমার সাথে দেখেন সাপোর্ট দেন, শুধু এন্টারটেনমেন্ট না, এন্টারটেনমেন্টের বাইরে ইনফরমেশন প্লাস আরো অনেক কিছু আমি আপনাদেরকে উপহার দেওয়ার ট্রাই করবো। জাস্ট আপনাদের একটু সহযোগিতা প্রয়োজন, আপনাদের রাস্তা আমার প্রয়োজন, that's it. So চলুন আবার আপনাদেরকে নিয়ে যাই আমাদের অনুষ্ঠানে। আমাদের এ সবাই আসে এদিকে কিছু কথা বলবে, সবাই শুনি। এ সবাই এখানে বসুক, কাজল ভাই সামনে সবাই এইদিকে বসুক, গ্যালারির মধ্যে বসুক। সো সবাই এখানে বসেন, ঠিক আছে? এ এই সংস্থা সম্পর্কে কিছু কথা বলবে, সবাই এখানে বসেন সুন্দর করে। তো আমাদের এখানে সবাই বসতেছে। আমাদের যে সংস্থা আছে হোসেনপুর সাংস্কৃতিক সংগঠন, যদিও আমি এই সংগঠনের সাথে সরাসরি সম্পৃক্ত না, বাট এখানে যারা আছে তারা মূলত সবাই শিল্পী, বেশিরভাগই শিল্পী, কেউ ডান্স করে, কেউ গান গাইতে পারে, প্রত্যেকের মধ্যে স্পেশাল কোনো স্কিলস আছে। বাট আমি ওনাদের সাথে আছি, বাট because আমি এন্টারটেনমেন্ট অনেক পছন্দ করি, তাই আমাদের এই সংগঠন সম্পর্কে কিছু কথা বলবে যাতে এই সংগঠনটাকে আরো ভালোভাবে সামনে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়া যায় এবং এই সংগঠনের মাধ্যমে যেন মানুষ উপকৃত হয়, মানুষ হাসি আনন্দ পেতে পারে, সেই লক্ষ্যে এখন আমাদের এই কার্যক্রম। আর দেখতে পাচ্ছেন সবাই এখানে বসতেছে, ঠিক আছে? তো আমাদের নাচ গান এগুলো মূলত প্রায় শেষ। সো এখন আমাদের সংগঠন সম্পর্কে কিছু কথা বলবে, ঠিক আছে? কাজল ভাই আছে, এদিকে মিথুন ভাই আছে, ওনারা মূলত আমাদের সংগঠনের মেইন হোতা, ঠিক আছে? চারজনের কথা বলতে এই যে আমাদের মিথুন ভাই আছে, প্লাস এদিকে ইসলাম ভাই, ঠিক আছে? অক্লান্ত পরিশ্রমী একজন লোক।
জি।
And হুম ও আর আমাদের এই যে হৃদয় আছে, প্লিজ ভাই কিছু বলুন, প্লিজ সে সামথিং। এই সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে কিছু বলুন, যাতে এটা আরো সামনে আগে যায়, এটার মাধ্যমে মানুষ আনন্দ থাকে, মানুষ ভালো থাকতে পারে, ঠিক আছে?
জি, ভালো লাগছে এখানে এসে অনেক। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি এবং আমরা চেষ্টা করবো আগামীতে আরো ভালোভাবে বড় করে এটা করার জন্য। সবাই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে ইসলাম ভাই, আপনার তো পরিশ্রমের কথা না বললেই নয়, আপনি অক্লান্ত পরিশ্রম করে এরকম একটা অনুষ্ঠান আমাদের উপহার দিচ্ছেন, প্লিজ আপনি কিছু বলুন।
আমি তো কিছু কইতাম না, কইবো তো হেরা।
আচ্ছা যাই হোক, যেহেতু যেহেতু উনি ক্রেডিট দিতে চাইছেন, তাহলে উনাকে আমরা কিছু ক্রেডিট দিতে চাই। প্লিজ বলুন আপনি কি কি করছেন আমাদের জন্য, আমরা শুনতে চাই।
যা বাজার সদাই আছে সমস্ত কিছু আমি মিঠুন ভাই।
সবার পক্ষ থেকে একটা সবাই একটা হাত তালি দেন সাদ্দাম ভাইয়ের জন্য প্লিজ। এবং আমাদের এইখানে আরো অনেক মেম্বার্স আছে, ঠিক আছে? আপু প্লিজ সে সামথিং।
সিনিয়র আপু
না না আপনি বলেন, আপনি এইদিকে ফার্স্ট সিরিয়ালে ফার্স্ট আছেন, বলেন যেন সবাই।
আমি অন্যদিন বলবো।
ওকে ঠিক আছে, পড়শি আপু please say something about us, আমাদের সংগঠন সম্পর্কে বলুন এবং আমরা যাতে এরকম কাজ আরো ভালোভাবে করতে পারি কিছু বলুন।
সংগঠন সম্পর্কে আর কি বলবো, সবাই একসাথে আমরা আসছি, অনেক ভালো লাগতেছে। আর ভবিষ্যতেও যাতে এরকম সবাই একসাথে থাকতে পারি সবাই দোয়া করবেন। আর যারা আসেন নাই ইনশাআল্লাহ সামনে সবার সাথে দেখা হবে।
ওকে ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, এরকম সংগঠনের সাথে সবাই থাকবেন,
নরিন সুইটি তোদেরকে বেশি করে মিস করতেছি বুঝছো, আজকে না আইসা অনেক বড় মিস করছো।
ঠিক আছে? আর আপনারা জাস্ট পরিবেশটা দেখেন, ওয়েদারটা দেখেন, দেখছেন কি সুন্দর মাঠ গ্যালারি, আর আমরা এখানে বসে আছি। না না মারেন না। সো এখানে হ্যাঁ আশা আশা কিছু বলেন ভাই, কিছু বলেন এরকম অনুষ্ঠান যাতে আবার হয়।
আনন্দের দিনটাকে আরো আনন্দ করার জন্য আমরা বড় ভাই, ছোট ভাই আর সহপাঠী সবাই মিলে একটু এনজয় করলাম। সবাই যারা আসছে না তারা অনেকে মিস করছেন, চেষ্টা করেন পরে বছর থাকার জন্য আমাদের সাথে থাকবেন।
আগে ধন্যবাদ। ঠিক আছে, এইদিকে অনেকে আছে, আর এইদিকে আমাদের এই যে রাকিব জেন্টলম্যান,
হ্যালো গাইস, দেখেন আমি সারাদিন পরিশ্রম করছি, ওখানে আমি এই নই, পরে এই নই, এই নই।
কালাস কালাস কালাস। আচ্ছা ঠিক আছে, আপনি এনেই থাকেন, আপনার বাসা নিলাম। এদিকে যে আমাদের কিছু মেম্বার, মেল মেম্বার আছে, বিশেষ করে কেন কি সমস্যা আপনার? আচ্ছা লজ্জা পাইতেছে। বন্ধু আলিফ কিছু বলো।
আমি ধন্যবাদ দিতে চাই আমাদের সিনিয়র বড় ভাই কাজল ভাই, মিটুন ভাই, সাদ্দাম ভাই, ইসলাম ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এবং অনেক সিনিয়ররা যারা আছেন সবসময় সময় দিতে পারেন, আজকে উপস্থিত হয়েছে, সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আমার বন্ধু হিমেলকে।
ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা মোমেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আমি একটা কথা বলতে চাই, লাইফে টাকা পয়সা মনে করেন আপনার লাইফে আসবে যাবে, কিন্তু এইরকম এরকম মুহূর্ত পাবেন না, এইভাবে সময় কাটাতে পারবেন না। সো সময়টাকে সুন্দর করুন।